শেখ হাসিনার আমরা রাজতন্ত্র কিন্তু 17 বছর ভোগ করলো, কিন্তু দেশের অবস্থা দেখা পেয়ে গেছে, দেশের পরিস্থিতি অনেকটাই খারাপ করে থিয়ে গেছে। দেশে মনে করেন যে জামাত ইসলামী বা বিএনপি বা এদের কাউকেই কাছে ঘেঁষতে দেয় নাই, ছাত্র বা তাদের কোনো মূল্যায়ন ছিল না, তাদের কথা বলার সুযোগ ছিল না, ইসলামী বিষয়ে কোনো কথাই ছিল না। বিশেষ করে আমাদের যে কোরআন মাহফিলের এগুলা বন্ধ করে দেওয়া হয়েছিল একবারে টোটালি। তো এজন্য আমি চাই না যে দেশে আবারও কোনো বিএনপি বা কোনো নতুন দল গঠন হিসেবে আইসে, কিন্তু এদেরকে আবার দিয়ে দেশটা আরো বিপর্যয় পড়তে পারে। কিন্তু আমার মতে দেশটা আবার ভালো করার জন্য অবশ্যই কোরআনের থেকে শাসন দরকার, কারণ কোরআন সমাজ ব্যবস্থা না করলে দেশ এভাবে চলবে না। কারণ।